হিন্দু ভোট যাতে ওরা না পায় মুসলিম লীগ না পায় মানে তো মুসলিম লীগ সেজন্য আমরা প্রার্থী যেখানে হিন্দু ভোটার বেশি আছে কোথাও ডিসেম্বর মাসের মধ্যে একশো সমিতি জিতে এই ঘর প্রতি বিধানসভা এই ঘর প্রতি সেটা তো আমরা করি না প্রতিদিন সবার জন্য কাজ করে কিন্তু ওরা বলে আমরা হিন্দুদের পার্টি আমরা কি করবো ওরা বলে আমরা গেলে যে হিন্দুদের আমরা ভারত মাতার জয় বলি আমরা বলি ভাই তোমরা শ্রীরাম করতে অসুবিধা আছে হিন্দুরা বলি তোমরা ভারত মাতাকে জয় করবে ভারত মাতাকে জয় বলতেও তাদের আপত্তি তারা বন্ধনাধরম বলতেও আপত্তি তারা খেলা হবে তো অভ্যস্ত খেলা হবে তো তারা স্বচ্ছন্দ কি করায় আমরা তো করতে পারবো দিন পরিবার যাচ্ছে ওখানে জয়ন্ত ভদ্র জেলা পরিষদের কর্মদক্ষ বিমান ম্যানেজের রাইট হ্যান্ড অভিযুক্ত এবং সঠিক তদন্ত হলে প্রমাণ হবে বিমানবাবুদের প্রেসারে মূল অভিযুক্তদের গ্রেফতার করা হয়

তৃণমূল যাবে না তার কারণ হচ্ছে পার্থ চ্যাটার্জি জোটপ্রিয় মল্লিকরা অনেকদিন ধরে জেলে ছিলেন মন্ত্রী হিসেবে তৃণমূল জানে যে সঠিকভাবে যদি ধরতে শুরু করে তাহলে অর্ধেক মন্ত্রিসভা শুধু চন্দ্রপ্রপাত সিনহার মতো নয় অর্ধেক মন্ত্রিসভা ইনক্লুডিং মুখ্যমন্ত্রী সকলেরই জেল যাত্রা হতে পারে তাই এরা চায় জেলে থেকে সরকার চালানো আর নরেন্দ্র মোদীজি বলছেন যে একটা সাধারণ কর্মচারী সাধারণ চতুর্থ শ্রেণীর কর্মচারী ঘন্টা জেলে থাকলে তার চাকরি চলে যাচ্ছে কিন্তু মন্ত্রী মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী এরা বছরের পর বছর জেলে থাকলেও এদের মন্ত্রিত্ব যায় না ভারতবর্ষের সংবিধানে আপনারও একটা ভোট আমারও একটা ভোট মাননীয় রাষ্ট্রপতিরও একটা ভোট একটা সাধারণ গ্রামের প্রান্তিক কৃষক মজদুরেরও একটা ভোট তাই এই ক্ষেত্রে দু রকম আইন থাকবে কেন যদি রেলের একটা সাধারণ কর্মচারী বা একটা চতুর্থ শ্রেণীর কোনো কর্মচারী তার যদি কোনো দুর্নীতি বা কোনো ফৌজদারি অভিযোগে পঞ্চাশ ঘন্টা জেলে থাকলে চাকরি যায় একটা মন্ত্রী তিরিশ দিন জেলে থাকলে তার কেন মন্ত্রিত্ব যাবে এই প্রশ্নটা তুলেছেন মাননীয় প্রধানমন্ত্রী দমদ এই প্রশ্নের কি বলবে যে উত্তর তো দেওয়ার কিছু নেই তাই না যাওয়াটাই ভালো তার জন্য আটকা নরেন্দ্র মোদীজি উনিশশো সত্তর পঁয়ত্রিশে রে হাঁটিয়েছেন ট্রিপিল তালা ঘাটিয়েছেন শান্তিপূর্ণভাবে রাম মন্দির করেছেন নরেন্দ্র মোদীজি ওয়াক অফ অ্যামেন্ডমেন্ট বিল পাস করিয়েছেন ওয়ান নেশন ওয়ান ইলেকশন বিল আনছেন নরেন্দ্র মোদীজি মহিলাদের জন্য রিজার্ভেশন দিয়েছেন লোকসভা বিধানসভা যা উনত্রিশ সাল থেকে কার্যকর হবে এবং নরেন্দ্র মোদীজির সরকার তিরিশ দিন জেলে থাকলেই মন্ত্রী মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী এদের পথ যাবে এ বিলও একশো তিরিশ সংবিধান সংশোধনী পাশ করবে জলবি রুচির মতো

ডেমোগ্রাফি চেঞ্জ হয়েছে অন্য দেশ অনুপ্রবেশকারী রাখে না আমরাও রাখবো প্রধানমন্ত্রী চাইছেন তাই সবাই সক্রিয় হয়েছে ভালো অনেকদিন পরে হয়েছে এটা খুব সময়ের ডাক আমার এসনও খাবে কেন আমার বাড়ির বোনকে আমার বাড়ির মেয়েকেও তুলে নিয়ে যাবে কেন আমার জমিও দখল করবে কেন আমার ভোটেও ভাগ বসাবে কেন অতএব এই যে ল্যান্ড জেহাদ লাভ জেহাদ ভোট জেহাদ ধর্ম এগুলো সময়ের ডাক চূড়ান্ত জায়গায় চলে গেছে পশ্চিমবঙ্গে আগে তিনটে জেলা ছিল মুসলিম মধ্যসিদ্ধ উত্তর দিনাজপুর মালদা মুর্শিদাবাদ এখন নটা জেলা মুসলিম ভারতীয় মুসলিম কিনা পদন্ত করা দরকার আমরা তো ভারতীয় মুসলিমদের ব্যাপারে আমাদের সহনাগরিকের সম্মান মর্যাদা আছে বাংলাদেশি মুসলমানদের আমরা পরিষ্কার কথা নেব যদি থাকে এসআইআর থেকে আগে নাম কাটুক ইলেকশন কমিশন আর ধাক্কা তো দিতে পারবো না কারণ মুসলিম লীগের সরকার আছে বিজেপি কে আনুক নব্বই দিনের মধ্যে পরিষ্কার जो योगीजी कालोजार भाडा आवे हटात एपारखे ओपारे कुसकाठी